শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। A.P.S.S vlog-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। তো আজ সকালবেলা মিস্ত্রি দাদারা চলে এসছে আর ওই যে ভাড়া বাঁধছে, তো সেই জন্য এই গাছগুলো ওই দিক থেকে এই দিকে নিয়ে আসলাম আপনাদের দাদা আর আমি। তো সকাল থেকে কিন্তু বাসি কাজ না করে এই কাজগুলো করতে হচ্ছে। আর এখন বাজে সকাল ছটা, আর আজকের হচ্ছে বুধবার। তো বন্ধুরা, সকাল ছটা থেকে আপনাদেরকে সাথে নিয়েই ভিডিওটা শুরু করলাম। আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। পুরো ভিডিওটা অবশ্যই দেখুন, স্কিপ না করে। আপনাদের দাদা যদি বাড়িতে থাকে তাহলে কিন্তু ওই ডাঁটা খাওয়ার ইচ্ছা হয়। তো বললো যে সকালবেলা ওই যে কুমড়োর ডাঁটা কাটো, আজকে রান্না হবে। তো সেই জন্যই চলে এসেছি। দেখুন ঘরের পেছন সাইডে তো আমি ডাঁটা চাষ করে রেখেছি, কুমড়োর ডাঁটা। তো মোটামুটি খাওয়া হয়ে গেছে বললেই চলে, ডাঁটা প্রায় শেষ। তো কয়েকটা ডাল ওই সরু সরু আর কি, সেগুলোই রয়ে গেছিলো, সেগুলোই এখন কেটে নিচ্ছি। আর জানেন তো আমাদের বাড়িতে প্রত্যেকেই ডাঁটা খেতে ভীষণ ভালোবাসে, সেই জন্য আমি প্রায় সবসময়ই এরকমভাবে কুমড়োর ডাঁটা চাষ করে রাখি, কখনো লাউ ডাঁটা। তো ডাঁটা আমাদের বাড়িতে থাকবেই থাকবে। তো এই দিকটাতে কয়েকটা গাছ দিয়েছিলাম, বেশ সুন্দর হয়েছিল। তবে ওই যে বর্ষা ভোর এখান থেকে কেটে কেটে খাওয়া হলো, আর এখন প্রায় শেষের পর্যায়ে। তো যে কটা আছে আজকের দেখছি মোটামুটি সব ফাঁকা হয়ে যাবে। আর এই মাঠে তো প্রচুর পরিমাণে কলমি শাক হয়ে থাকে, তো মাঝে মধ্যে এসে এখন একটু আধটু তুলি, কারণ গরমকালের মতো অতটা কলমি শাক এখন আর খাওয়া হয় না। সকালবেলা বানালাম চা, আর সাথে নিয়েছি পাঁপড় ভাজা, কারণ দেখলাম যে বিস্কুটটা একটু বাড়ন্ত হয়ে গেছে জানেন তো, তো সেই জন্য অজ্ঞতায় পাঁপড় ভাজলাম আর চা মিস্ত্রি দাদাদেরকে দিয়ে দিলাম। আজকের অনেক সকালবেলা কিন্তু চাটা করা হয়ে গেছে, এখন বাজে সাতটা। জামাটাকে একটু চেঞ্জ করে নিয়েছি আর তারপর বসিয়ে দিয়েছি ভাত, কারণ সৌভিক চলে যাবে কলেজে আর সৌম্য যাবে স্কুলে। আলু সেদ্ধ ডিম সিদ্ধ ভাতটা বসালাম, আর তারপর এদিকে দেখুন ডাঁটা কাটছে আপনাদের দাদা, আর আমি কলমি শাকগুলোকে বেছে নিচ্ছি। পরীক্ষার সময় এলে না ডিমটা খেতে চায় না সৌম্য, কিন্তু এটা তো মান্থলি টেস্ট, সেই জন্য আমি বললাম ঠিক আছে ডিম সিদ্ধ আলু সিদ্ধ খাও।
তো এটা তো মান্থলি টেস্ট, যখন বার্ষিক পরীক্ষাগুলো হবে তখন খেও না। তো যাই হোক, সবাই মিলে কিন্তু ওই ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়েই টিফিনটা সারলাম। আর হ্যাঁ, বেশি করে ভাতটা বানিয়েছিলাম, তো দুপুরবেলা ওটাও হয়ে যাবে। তারপর চলে এসেছি রেডি হয়ে বাজারে। আর বাজারে এসেই আগে কসবাইটটা কিনে নিয়েছি, কারণ কি বলুন তো, কয়েকদিন ধরে না বাসন মাজতে এত অসুবিধে হচ্ছে কি বলবো, কসবাইটটা কেনাই হচ্ছে না, কিনি কিনি করে মনেই থাকছে না। সেই জন্য বাজারে এসে আগে কসবাইটটা কিনে ফেললাম। আর ওই যে ট্রেনটা গেল না, ওই ট্রেনে যাচ্ছে সৌভিক, সেই জন্য দেখছিলাম ওকে দেখা যায় কি না। তো যাই হোক, তারপরে এই যে একটা দোলনা দেখলাম, গোপালের দোলনা হিসেবে কিন্তু এটা দারুণ লাগছে জানেন তো, রাস্তার ধারেই একদম ছিল। এই দোকানটা না নতুন হয়েছে, বেশ সুন্দর সুন্দর জিনিসপত্র রয়েছে, ঠাকুর দেবতা রয়েছে, মানে পিতলের ঠাকুর রয়েছে, বাসন কোসন অনেক কিছু তুলেছে। তো দোলনাটার দাম বলল সাড়ে ছশো টাকা, কিন্তু আমি মাত্র পাঁচশো টাকা নিয়ে গেছিলাম বাজারে। তো তার মধ্যে বাজার করে মোটামুটি অনেকটাই খরচা হয়ে গেছে, আমার কাছে এখন তেমনভাবে পয়সা নেই যে এটা কিনে নিয়ে আসবো। আর নতুন দোকান বুঝতেই পারছেন, কোনো সময় তেমন একটা আসা হয়নি। চেনাশোনা দোকান হলে আমি এটাকে নিয়েই চলে যেতাম, পরে অবশ্য পয়সা দিতাম। তো এই দোকান থেকে বললাম যে এটা রেখে দিন, পরে নিয়ে যাব, কিন্তু এত খরিদ্দার এসছে না, দোকানদার বলছে এখনই যদি কেনো তাহলে কিন্তু নিতে পারবে, না হলে কিন্তু পরে আর পাবে না। তো যাই হোক, কেনা হলো না সিংহাসনটা, মনটা খুঁতখুত করতে করতে বাড়িতে যাচ্ছিলাম। তারপর দেখুন রাস্তাতে ভীষণ বৃষ্টি। বাজার করতে এলে তো একটা জিনিস কিনলে হয় না, সংসারের কত জিনিস ফুরিয়ে যায়। তো ওই যে মুড়ির দোকানে এসেছিলাম, তো মুড়ি কিনলাম, তারপর অনেক মুদিখানা বাজারও করলাম, তারপর বাড়িতে চলে এসেছিলাম। আর এসেই দেখছি আপনাদের দাদা ডালটাকে সিদ্ধ করে রেখেছিল, আর ডাঁটা দিয়ে এই যে ডালের তরকারিটা চাপিয়ে দিয়েছে। ছোট্ট সাইজের একটা সিলভার কাপ মাছ ছিল, সেটাই কিনে নিয়ে এসেছি আজকের। তো আপনাদের দাদা বলল এই মাছটা ভাজা খেলেই ভালো লাগবে, ডালের সাথে মাছ ভাজা বেশ সুন্দর জমে যাবে। তো সেটাই এখন ভাজা হচ্ছে, আর আপনাদের দাদা ওদিকে কিন্তু মাছটা ভাজছে, সেই জন্য আমি এদিকে স্নানটা সেরে ফেলেছি। আর তারপরে এই যে জামা কাপড়গুলো নিয়ে ছাদে চলে এসেছি মেলে দিতে। এদিকে সংসারের সমস্ত কাজ, বাজারঘাট, রান্নাবান্না, আর এদিকে ছেলেদের পরীক্ষা শুরু হয়ে গেছে, তো তাদের পেছনেও কিন্তু অনেকটাই টাইম দিতে হয়। রাতে করে বিশেষ করে ওদেরকে পড়াশোনার দিকটা দেখি। তো সব দিক সামলাতে সামলাতে আমি হিমশিম খেয়ে গেছি, আর নিজের প্রতি সময় দেওয়া ভুলেই গেছি। নিজের প্রতি অনেকটাই যত্ন কম হচ্ছে, যার জন্য শরীরটাও ভীষণ খারাপ হয়ে যাচ্ছে। রাত জেগে ছেলেদের সাথে পড়াশোনা এইসব বিষয়ে আলোচনা করছি, পড়াচ্ছি, তো সব কিছু তো সংসারের মধ্যে থেকেই করতে হচ্ছে, তাই না?
এই যে দেখুন এখন ফুল তুলছি। আর আজকে রান্নাবান্নাটা আপনাদের দাদা করেছে বলে অনেকটাই কিন্তু হেল্প হয়েছে জানেন তো। তো অন্যান্য কাজগুলো করতে পারি কেউ যদি একজন কোনো কাজে অন্তত হেল্প করে। আর জানেন তো আপনাদের দাদা তো সময়ই পায় না, কিন্তু বাড়িতে যখন থাকে তখন অবশ্য একটু আধটু আমার কাজে হেল্প করে থাকে। তো সেই জন্য আবার এই যে আমি আজকের সুন্দরভাবে ভোগ জলটা দিতে পারবো। তো কেউ যদি একদিকে অন্তত একটু হেল্প করে দেয় তখন অন্য সাইডে আমি কাজগুলো বেশ সুন্দরভাবে গুছিয়ে করতে পারি। আজকে দেখুন অনেকটাই কিন্তু অপরাজিতা ফুল ফুটেছে, আর আজকের একদম মনের শান্তিভাবে পুজো দিতে পারবো। তো বেশ ভালো লাগে জানেন তো এরকমভাবে ফুল তুলে পুজো দিতে। আর সেই জন্যই ছাদ বাগানে গাছগুলো করা, আর আমার গাছগুলো করাও কিন্তু সার্থক হয়েছে, তাই না বলুন? কত করে ফুল পাচ্ছি দেখুন, এই দেখুন অনেকটাই ফুল ফুটেছে। আর এটা হচ্ছে জুঁই ফুল, এটাও দেখছি দু চারটে ফুটেছে। আর প্রচুর কিন্তু কুঁড়ি আছে গাছে, প্রতিদিনই ফুল পাচ্ছি, বেশ ভালো লাগে জানেন তো এরকম কত রঙের ফুল নিয়ে পুজো দিই বলুন। আর প্রত্যেকটা গাছে মোটামুটি অল্প একটু আধটু হলেও ফুল ফুটছে। চলুন আপনাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু ফুলগুলো তোলা হয়ে গেছে, এখন তুলসী পাতাটা তুলে নিচ্ছি। ভেন্ডি খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, দেখুন একদিন আগে কিন্তু ভেন্ডি কেটেছিলাম, প্রায় এতটাই হয়েছিল, আবার আজকেরও এতটাই হলো। ঠাকুরঘর যেমনই হোক না কেন ফুল দিয়ে সাজালে তার সৌন্দর্যটা অনেকটাই বেড়ে যায়। দেখুন কত সুন্দর লাগছে আজকের ঠাকুরঘরটা। সিংহাসনে তো আমি প্রতিদিন পুজো দিয়ে থাকি, কিন্তু তুলসী মঞ্চে, বটবৃক্ষে, মনসা গাছে কিন্তু আমি প্রতিদিন জল ফুল দিয়ে থাকি। তো ওই যে বাইরের দিকটাতে একটা সাদা জবা গাছ আছে, প্রচুর ফুল ফোটে, আজকেরও দেখছি অনেকটাই ফুল ফুটেছে। তো বন্ধুরা আমি তো ফুল তুলছি, আপনারা কিন্তু কমেন্ট করে বলবেন কটা সাদা ফুল তুলছি এই গাছ থেকে। বাড়িতে যাদের একটু জায়গা আছে তারা যদি এরকমভাবে অন্তত কয়েকটা জবা ফুল গাছ দেন তাহলে কিন্তু ফুল তোলার জন্য বা ফুল কেনার জন্য বাইরে যেতে হয় না। তো এরকমভাবেই কিন্তু ফুল তুলে নিজের ঘরের ফুল দিয়ে পুজো করতে পারবেন। তো যাই হোক, এই যে দেখুন এখানে একটা বটবৃক্ষ আছে আর একটা মনসা বৃক্ষ আছে। তো এই বটবৃক্ষটার বয়স হয়েছে আট ন বছর হয়ে গেছে। তো এই বৃক্ষকে আমি কিন্তু প্রতিদিন জল অর্পণ করি। আর ওই যে মনসা বৃক্ষ আছে ওখানে দেখুন, আর ওখানে তুলসী মঞ্চ আছে। তো প্রতিদিনই এই কাজটা স্নানের পরে আমার করতে ভীষণ ভালো লাগে। আর জানেন তো ফুল তুলে সাজাতে আমার ভীষণ ভালো লাগে।
মাছ ভাজা, শাক ভাজা আর কুমড়োর ডাঁটা দিয়ে ডাল, দুর্দান্ত হয়েছিল আজকে রান্না। আর জানেন তো, নিজে হাতে সবসময় রান্না করে খাই, সেইখানে কিন্তু যদি কেউ দেখবেন একদিন আপনাকে একটু রান্নাবান্না করে খাওয়ায়, তখন তার টেস্ট যেন দ্বিগুণ বেড়ে যায়। আর তাছাড়া আপনাদের দাদা কিন্তু ভীষণ সুন্দর রান্নাবান্না করে। তো খাওয়া দাওয়া করে নিলাম, আর তারপরে একটু আমরা বসিনি, চলে এসেছিলাম ছাদে। ওই যে বললাম এই গাছগুলোকে সরাতে হবে, কারণ এই সাইডে এখন প্লাস্টার হবে আর এখানে মশলা গোলা হবে, সেই জন্য গাছগুলোকে সরিয়ে নিতে হবে। সংসারের কাজ সামলে, ছেলেপুলের পড়াশোনা সামলে, সব কিছু সামলে তারপর কিন্তু এই গাছের পেছনেও অনেকটাই সময় দিতে হয়, না হলে কিন্তু গাছগুলো এত ভালো থাকে না। তো ওদেরকে আবার মাঝে মধ্যে জল দিতে হয়। এখন অবশ্য বৃষ্টির জলে ওদের খাওয়া দাওয়া সবই হয়ে যাচ্ছে, তো কোনো সারও দিতে হচ্ছে না আর জলও দিতে হচ্ছে না। পরে যখন রোদ্দুর উঠবে তখন কিন্তু খাওয়াও দিতে হবে, আবার জলও দিতে হবে, তখন আবার অনেকটাই পরিচর্যা বেড়ে যাবে। সংসারে তো সারা দিনই পরিশ্রম করতে হয়, তাই না? তো সংসারে সারাদিন পরিশ্রমের পরে না বিকালে যখন এই ছাদ বাগানে আসি, তখন যতই পরিশ্রম করি না কেন সেই পরিশ্রম যেন গায়ে লাগে না। তো খুব ভালো লাগে এইখানে এই যে টুকটাক এই কাজগুলো করি না, তখন যেন এনার্জি আরও বেড়ে যায়। কেন জানি না এই গাছেদের সঙ্গে আমার এতটাই ভালো লাগে থাকতে, তো সেই জন্য চলে আসি বিকালবেলা করে মাঝে মধ্যে এখানে। আর এত সুন্দর হাওয়া হয় এখানে, কি বলবো। তো মনে হয় যেন সারা দিনই এখানে বসে থাকি, আর এখানেই রান্না করি, এখানেই খাওয়া দাওয়া করি। গাছগুলো সব এক পাশে রেখে দিলাম, কারণ এই সাইডে তো বললাম না মিস্ত্রি দাদাদের কাজে লাগবে এই জায়গাটাতে, সেই জন্য পরিষ্কার করে দিলাম। আর তারপরে এই যে এখন ঝাড় দিয়ে দিচ্ছি। তো মোটামুটি ছাদ অনেকটাই পরিষ্কার করে দিলাম, গাছপালাগুলোকে সরিয়ে দিলাম। আর মোটামুটি সন্ধে হতে যায়, এখন আর তেমন কোনো কাজ নেই, এখন একটু বসবো ছাদে। আপনাদের দাদাও কিন্তু ছাদে আছে, তো ও আমাকে একটু বলে বলে দিচ্ছে যে ওই টবগুলো সরিয়ে ওখানে রাখো, আর ওই যে ধারে যে টবগুলো আছে ছোট ছোট ওগুলোকেও সরাবো না ভেবেছিলাম, কিন্তু এখন বলছে যে ওগুলোকেও সরিয়ে নাও, কারণ ওই জায়গাগুলোতে নাকি প্লাস্টার হবে। তো সেই জন্য আবার দেখুন ওই গাছগুলোকেও সরিয়ে নিচ্ছি। তো অনেকটাই আজকে দেখুন ছাদে কাজ করলাম, আর এখন মোটামুটি সন্ধে হয়ে গেছে। তো চলুন বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। জানি না আপনাদের কেমন লাগে আমার ব্লগগুলো, সারাদিনের কাজকর্ম দিয়েই ঘেরা থাকে আমার ব্লগগুলো। কেমনভাবে আমি দিন কাটাই, কেমনভাবে আমি কাজকর্ম করি, কেমনভাবে আমি গাছপালা চাষবাস এসব কিছুই করি, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করি। দেখুন আমরা তো সবাই নিজে নিজে কোনো কিছু শিখে আসি না, তো অন্যকে দেখে অনেক কিছু শিখি, অনেক কিছু জানি। তো সেই রকমভাবে যদি আমার ব্লগ দেখে কারোর একটু কোনো উপকার হয়, তাহলে কিন্তু আমি নিজেকে অনেক ধন্য, অনেক ভাগ্যবান বলে মনে করব।
তো বন্ধুরা এই যে দেখুন বাগানের কাজ করতে করতে কিন্তু অনেকটাই সময় চলে গেছে। আর এখন এই যে ঢ্যাঁড়স গাছের পাতাগুলোকে একটু কাটাই ছাটাই করে দিচ্ছি, গাছগুলোও অনেকটা হালকা হবে। আর তাছাড়া এরকমভাবে কেটে দিলে কিন্তু ফলনও অনেকটাই বেশি হয়। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি বন্ধুরা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে, ততক্ষণ আপনাদের নমস্কার জানাচ্ছি।